মঙ্গলবারে যুদ্ধবিরতি ঘোষিত হয়েছে, শুনলাম দুবার, একবার বললে ওটা ইরানও মানেনি, ইসরায়েলও মানেনি যুদ্ধ। এর মধ্যে নাকচ হয়েছেন ট্রাম্প। ট্রাম্প আবার বললেন না, যুদ্ধবিরতি পালন করতে হবে। এখন এর ভেতরে ইরান শর্ত দিয়েছিল, সেই অশর্ত মোতাবেক, যার একটি শর্ত হচ্ছে গাজায় আর কোনো হামলা চালাতে পারবে না। এরকম আরো অনেকগুলো শর্ত দিয়ে তারা এই যুদ্ধবিরতিতে, যারা নয়া উপনিবেশিক আধা সামন্ততান্ত্রিক দেশ, সেই সমস্ত দেশকে নিয়ে ওরা পুতুল খেলা করে, আর ওদের ওই খেলার সহযোগী হয়ে আছে যারা এই আমাদের মতো দেশগুলোতে ক্ষমতায় আসে। ইতিপূর্বে শেখ হাসিনা ছিল, তার আগে খালেদা জিয়া ছিল, এখন ইউনূস। এরা সব এক গোয়ালের গরু, এরা সব সাম্রাজ্যবাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য লাগাতার কাজ করে যায়। আর যার খোরাক হয় সাধারণ মানুষ, যাদের জীবন জীবিকা সবকিছুই ধ্বংস হয়ে যায়। সেই কথা বলার জন্যে জনগণকে এই সাম্রাজ্যবাদ বিরোধী আর সাম্রাজ্যবাদের দালালদের বিরোধী যুদ্ধের অংশ নেওয়ার জন্য তাদেরকে সচেতন হয়ে এই দালালদের উৎখাত করতে পারলে ওই সাম্রাজ্যবাদের যে হাত আছে, হাতিয়ার আছে, সেইগুলো ধ্বংসপ্রাপ্ত হবে।
সংগ্রামী বন্ধুরা, আপনারা প্রত্যেকে অবগত, যেহেতু আজকে ডিজিটাল যুগ, প্রত্যেকের হাতেই টাচ মোবাইল, প্রতিটি মিনিটেই সারা পৃথিবীর খবর আমরা দেখতে পাই। আপনারা দেখেছেন সাম্রাজ্যবাদীদের যে একচাটিয়া পুঁজি, এই একচাটিয়া পুঁজিকে রক্ষা করার জন্য রাশিয়া ইউক্রেনের উপর আক্রমণ, ভারত হিন্দুত্ববাদকে উস্কিয়ে দেওয়ার জন্য পাকিস্তানের সাথে যুদ্ধ, প্রায় 3 বছরের ঊর্ধ্বে ইসরায়েল ফিলিস্তিনের মানুষকে যেভাবে হত্যা করে শুরু করেছে, আর আজকে যারা মানবতার কথা বলে, সভ্যতার কথা বলে, শিক্ষতার যোগ্যতার কথা বলে, প্রত্যেকটি জিনিস আজকে পায়ে লুণ্ঠিত হয়েছে। আপনারা যদি ফিলিস্তিনের মানুষের দিকে তাকায়, যেভাবে বোম মেরে মানুষকে হত্যা করে, এটা কোনো সভ্য দেশে হতে পারে না, এটা কোনো সভ্য মানুষ করতে পারে না। সর্বশেষ জানা গেল ইরাকের যে অজুহাতে তারা আক্রমণ করেছে, এই অভিযোগটা মিথ্যে। মূলত ইরাক আক্রমণ করেছে ইরাকের যে সম্পদ, সেই সম্পদ লুট করার জন্য। একইভাবে তারা ইরানের উপর আক্রমণ করেছে, তারা ইরানকে ওই সাম্রাজ্যবাদের দাসত্ব বানাতে চায়, কিন্তু ইরানের পিছনে যে মার্কিন সাম্রাজ্যবাদ রয়েছে, তারা পরোক্ষভাবে ইরানকে ভাবে সহযোগিতা করেছে। সেই সহযোগিতার কারণে ইরান পাল্টা আক্রমণ করে তারা সারা পৃথিবীতে একটি অশান্তি সৃষ্টি করেছে।
মোড়লদের সম্পৃক্ততাই দেখা যাচ্ছে প্রধান। এই ইসরায়েল গাজাতে লাগাতার হামলা করতেছে, হামলা করে দেশকে নিধন করে দিচ্ছে।
তার পিছনে রয়েছে মার্কিন সাম্রাজ্যবাদ, সাম্রাজ্যবাদী শক্তি। আবার এই ইসরায়েল ইরানে আক্রমণের মধ্য দিয়ে এটা বন্ধ করার চেষ্টা না করে একে উস্কিয়ে দেওয়া এবং এটাকে সরাসরি যুদ্ধে জড়িয়ে যাওয়ার মধ্য দিয়ে উপলব্ধি করে এবং বিশ্ববাসী দেখলো যে মার্কিন সাম্রাজ্যবাদ এই যুদ্ধের পিছনে ইসরায়েলকে কিভাবে উস্কিয়ে দিয়ে যুদ্ধকে জড়িয়ে দিচ্ছে এবং নিজেও যুদ্ধের সাথে সম্পৃক্ত হয়ে ইরানকে আক্রমণ করতেছে। ফলে এই যে যুদ্ধ, এই যুদ্ধের মধ্য দিয়ে পৃথিবীতে পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ সহ যে নানান শব্দগুলো রয়েছে, যে এই শব্দের মোড়লরা, শব্দের অর্থের কারিগররা পিছনে থেকে কলকাঠি নাড়ে বিশ্বতে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। একদিকে মার্কিন সাম্রাজ্যবাদ, আরেকদিকে ইরানের পিছনে চীন, রাশিয়ার ভূমিকা। এই যে প্রত্যক্ষময় বিশ্বে আজকে এই যুদ্ধের দামামা বাজছে, এর মধ্য দিয়ে মানুষ ধ্বংস হয়ে যাচ্ছে, সম্পদ হারাচ্ছে। বন্ধুরা আমার, বাংলাদেশও এই যুদ্ধের খেলা থেকে দূরে নয়। আমরা যদি দেখি ইসরায়েলের পিছনে এখানকার যে সরকার, বর্তমান যে সরকার, সেই ইউনূস সরকার এর সাথে সম্পৃক্ত, পিছন থেকে অর্থ দিয়ে সহযোগিতা করে সেই যুদ্ধের প্রেক্ষিতে। আর বাংলাদেশে যে যুদ্ধ খেলা, আপনারা শুনেছেন যে মায়ানমারে মানবিক করিডোর দেওয়ার জন্য এই সরকার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এই নীতিগত সিদ্ধান্তের মধ্য দিয়ে বাংলাদেশকেও যুদ্ধে জড়ানোর নানান তৎপরতা লিপ্ত।
সেই ইরাক থেকে আফগানিস্তান, ইউক্রেন থেকে প্যালেস্টাইন এবং ইসরায়েল কর্তৃক ইরান দখল, ইরানে আক্রমণ, এমনকি বিশ্ব সাম্রাজ্যবাদের মোড়ল মার্কিন সাম্রাজ্যবাদ সেই ইরানে আক্রমণ করেছে। আমরা দেখেছি ইরানের পররাষ্ট্রমন্ত্রী যখন রাশিয়া সফর করলেন, তারপর দিন একবারে 100 মাইল স্পিডে ইউটার্ন দিয়ে যুদ্ধ বন্ধ করলেন। আসলে যুদ্ধ বন্ধ হয় না, পৃথিবীতে যুদ্ধ অব্যাহত রয়েছে এবং যুদ্ধ শুরু হয়েছে। 2008 সাল থেকে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক মন্দা ধস, এই মন্দা ধস থেকে তারা উত্তরণ ঘটাতে পারে না। তাই শক্তি এবং পুঁজির সামর্থ্য অনুযায়ী পৃথিবীকে পুনর্বন্টনের খেলা চলছে। এই খেলা শেষ হবে একটি যুদ্ধের মধ্য দিয়ে, আর না হয় খেলা শেষ হতে পারে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে, শ্রমিক কৃষকের মৈত্রীর ভিত্তিতে একটি জাতীয় গণতান্ত্রিক ব্যবস্থা এবং বিশ্বব্যাপী শ্রমিক কৃষকের রাষ্ট্র, সরকার এবং সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার মধ্যে দিয়ে।
যুদ্ধময় অস্থির পরিস্থিতির ভিতরেই জাতীয়_গণতান্ত্রিক_ফ্রন্ট আজকে জাতীয় প্রেস ক্লাব সহ সারা দেশে বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। পৃথিবী অস্থির, অস্থির হচ্ছে কেন? আমাদের বক্তারা বলেছেন যে বিশ্বে পুঁজিবাদী অর্থনীতির যে মন্দা, ক্রমাগত মন্দা, সেই মন্দা বাণিজ্য যুদ্ধ, মুদ্রা যুদ্ধ, স্থানিক যুদ্ধ, বন যুদ্ধ, নানা ধরনের যুদ্ধ প্রক্রিয়ার ভিতর দিয়ে পৃথিবী অগ্রসর হচ্ছে। এটার সাথে সম্পৃক্ত হচ্ছে বাজার প্রভাব পুনরায় বন্টন, পুনর্বন্টন নিয়ে প্রত্যক্ষ যুদ্ধ, সামরিক প্রস্তুতি এবং সামরিক প্রস্তুতির প্রেক্ষিতে বিভিন্ন অঞ্চলে সামরিক উপস্থিতি এবং যুদ্ধের মধ্য দিয়ে তার অস্তিত্ব ঘোষণা এবং রক্ষা করার যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা অব্যাহত আছে। আমরা জানি আজকে বোধহয় 60 দশকেরও বেশি প্যালেস্টাইনের যে সমস্যা, সেই সমস্যা আমরা জানি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ওই প্যালেস্টাইন ভূখণ্ডে অধিকৃত করে সাম্রাজ্যবাদ ওখানে ইহুদিদের বসতি স্থাপন করে, আর তখন থেকেই প্যালেস্টাইনের জনগণের সাথে এই ইসরায়েলি অধিবাসী যারা নতুন করে বসতি স্থাপন করলো তাদের বিরুদ্ধে যে বিরোধ, সেই বিরোধ চলছিল, যে বিরোধকে সাম্রাজ্যবাদ পরিকল্পিতভাবেই কার্যকরী রেখেছিল। আজকের দিনে সেই পরিকল্পনার বাইরেও একটি নতুন অবস্থা সামনে আসছে, সেটা হচ্ছে এই, একদিকে দক্ষিণ এশিয়া মার্কিন সাম্রাজ্যবাদের সাথে চীন, রাশিয়া সাম্রাজ্যবাদ বা ইউরোপিয়ান সাম্রাজ্যবাদের ভাগাভাগি নিয়ে যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতার প্রেক্ষিতে তার ইন্দো প্যাসিফিক পরিকল্পনা, অন্যদিকে বিআরএম এর পরিকল্পনা, এই নানা পরিকল্পনা বাস্তবায়ন করতে যেয়ে আমাদের দেশের সমুদ্র বন্দর, সমুদ্র এবং নদী সবগুলোকে সাম্রাজ্যবাদীরা তাদের যুদ্ধের স্বার্থে ব্যবহার করতে চায়। আবার পৃথিবীর যুদ্ধময় পরিস্থিতিতে বাণিজ্য সম্প্রসারণের জন্য আমাদের ভূখণ্ডকেও তারা ব্যবহার করতে চায়। এইরকম একটা পরিস্থিতির প্রেক্ষিতে আমরা এখনো যুদ্ধ প্রত্যক্ষ করছি না, কিন্তু যুদ্ধ আমাদের জন্য অনিবার্য হয়ে আসছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমরা যুদ্ধের পশ্চাৎভূমি ছিলাম। আমার কাছে শোনা মনে হয় এবার হয়তো যুদ্ধের পশ্চাৎভূমি না, প্রত্যক্ষ যুদ্ধের সাথে হয়তো আমাদের সম্পৃক্ত হওয়ার মতো পরিবেশ এসে যেতে পারে।